তোমরা হয়তো এখনও বুঝতে পারছো না যে আমি কি তৈরি করছি। তো প্রথমেই বলে দিই, রিফাইন্ড অয়েলে আমি এখানে শুকনো লঙ্কা আর কালো সর্ষে এবং দিয়েছিলাম কিছুটা কারি পাতা আর পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিচ্ছি। এটা হলো চিড়ে, যেটাকে আমি প্রায় 5-6 বার ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আর এটা শুকনো শুকনো অবস্থাতেই তৈরি করা হবে চিড়ার পোলাও। এটা কিন্তু খুব বেশি পরিমাণে ধুলে নরম হয়ে যেতে পারে, তাই জল ঝেড়ে রাখাটা প্রয়োজন। তো যেটা ইউনিক সেটা হচ্ছে আজকে আমি চিড়ের পোলাও তৈরি করব ডিম দিয়ে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সামান্য হলুদ দিয়ে দেব। সকালের ব্রেকফাস্ট অথবা সন্ধ্যের টিফিনে কিন্তু ভীষণ জমে যায় এই চিড়ের পোলাও খেতে, খুব ভালো লাগে, খুব ভালো হয়। তো ঠিক এভাবে যেভাবে দেখাচ্ছি সেভাবে তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। এবার দিয়ে দেবো দুটো ডিম। ফাটিয়ে এভাবে একটু ভুজিয়া বানিয়ে নেব প্রথমে। বেশ কিছুটা চিনে বাদাম দিয়ে দেবো। যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, এটা টেস্টটাকে অনেকটা ইনহ্যান্স করবে, আমি সেই কারণে দিয়েছি। আর আমাদের বাড়িতে সবাই পছন্দ করে এইভাবে। চিড়েটা কি পরিমাণ ঝুরঝুরে তোমাদের দেখাই, দেখো, মানে বোঝাই যাবে না যেটা আমি ধুয়ে দিয়েছি। পোলাও মানেই একটু মিষ্টি মিষ্টি হয়, তো চাইলে তোমরা চিনি দিতেও পারো। যারা ঝাল খেতে চাও তারা ঝাল দিতেও পারো, কোনো সমস্যা নেই। চিনি স্কিপ করলেও সমস্যা নেই, বাট আমি একটু দিয়ে দিলাম। তো এটা কিন্তু ভাজার একটু আগে দিতে হবে, না হলে চিনিটা গলবে না, তাই আমি একটু আগে দিয়েছি। আর সব শেষে দিয়ে দেবো একটু ঘি ছড়িয়ে, তাহলে গন্ধটা ভীষণ সুন্দর আসবে। তো কিছুটা পরিমাণে দেবো, একদম বেশি নয়, একদম অল্প। চলো দিয়ে দিই। ব্যাস এটুকুই। ব্যাস রেডি আমাদের চিড়ের পোলাও। এবার সার্ভ করলেই হয়ে গেল।